তো বলছিলাম, পারিবারিক সহিংসতা আইন 2010 আইনটি খুব সুন্দর একটি আইন, কিন্তু এর ব্যবহার তেমন একটা হচ্ছে না। এই আইনে নারী ও শিশুদের রেমিডির ব্যবস্থা করা হয়েছে। পরিবারের অন্তর্ভুক্ত যারা কিনা রক্তের সম্বন্ধে, রক্তের সম্পর্কে সম্পর্কিত, বৈবাহিক সম্পর্কে সম্পর্কযুক্ত এবং দত্তকের মাধ্যমে সৃজিত সম্পর্ক, এদেরকেই আমরা পরিবার বুঝি। আর এই মামলাগুলো দায়ের হবে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে। আপনি যে এলাকায়, যেই এখতিয়ারভুক্ত এলাকায় বসবাস করেন, আপনার মামলাটি সেই কোর্টেই দায়ের করতে হবে। বলেছিলাম অন্তর্বর্তীকালীন আদেশের কথা, ইন্টারিম প্রোটেকশন। That means আপনি আপনার হয়তো স্বামীর বিরুদ্ধেই মামলাটি করলেন, দেখা গেল আপনার স্বামীর সাথে আপনি কোনো এক বিষয়ে দ্বন্দ্ব বা আপনি যে কোনো সময় ফিজিক্যাল অ্যাসল্ট হওয়ার সম্ভাবনা আছে, আপনি কোর্টে আপনার সেলফ প্রোটেকশনের জন্য আবেদন করলেন, কোর্ট সন্তুষ্ট হয়ে আপনাকে প্রোটেকশন দিবে। এই অর্ডারটা সরাসরি থানায় চলে আসবে এবং থানা থেকে পুলিশ আপনার বাসায় গিয়ে আপনারা একই গৃহে বসবাস করবেন, কিন্তু আপনাকে আপনার স্বামী থেকে হেফাজত দিবে থানা কোর্টের নির্দেশে। অবশ্যই কোর্টের নির্দেশ লাগবে। শুধু তাই নয়, হয়তো আপনি আপনার স্বামীর সাথে বা আপনার পরিবারের অন্য কোনো সদস্য, ভাই, বড় ভাই হতে পারে বা অন্য যে কোনো সদস্য আপনার কোনো অংশীদারি সম্পত্তিটা আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রেও আপনি এই কোর্টের দ্বারস্থ হয়ে এই মামলার শরণাপন্ন হতে পারেন। এই মামলাটি আসলে আপনাকে পরিবারের মধ্য থেকেই, পরিবারের থেকে অধিকার আদায় করার জন্য, অধিকার বুঝে নেওয়ার জন্য সার্বিকভাবে আপনাকে সহযোগিতা করবে। মামলার প্রয়োজনে যদি ট্রায়াল অফ ক্যামেরা।